হ্যালো গাইস, কি অবস্থা সবাই? চলে আসলাম নতুন একটি এডিটিং টিউটোরিয়াল। তো আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। তো আজকে আপনাদেরকে কিছু ফটো ভাইরাল কিছু ফটো এডিট করে দেখাবো, যেটা কিনা এডিট করার জন্য আপনাদের অ্যাট ফার্স্ট প্রয়োজন পড়বে একটি অ্যাপসে। তো অ্যাপসটার নাম হলো জেমিনি, গুগল জেমিনি। তো অ্যাপসটা হয়তো অনেকের ফোনে এখন রয়েছে। তো এই অ্যাপসটি দিয়ে কিন্তু খুব ট্রেন্ডিংয়ে ইনস্টাগ্রামে যে ফটোগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেগুলো কিন্তু এটা দিয়ে তৈরি করা হয়। তো আপনারা অনেকে হয়তো এই অ্যাপসটা দিয়ে তৈরি করে থাকেন। তো অ্যাপসটা ওপেন করার পর আপনারা নতুন ওপেন করলে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে আপনারা এই যে ব্যানানা অপশনটা সিলেক্ট করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের গ্যালারি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ফটোটা দিয়ে আপনারা আপনাদের নিজেদের ফটোটা অ্যাড করে দেবেন, যেই ফেসটা দিয়ে আপনারা ফটো এডিট করতে চান তো সেই ফেসটা এখানে অ্যাড করে দেবেন। দেন এখানে একটি প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা লেখার জন্য আমি একটি প্রম্পট দিয়ে দিব। তো প্রম্পটগুলো কোথায় পাবেন তো সেটা পরে বলছি। এই যে দেখুন আমি প্রম্পটটা দিয়ে দিলাম। দেন এখান থেকে দেখুন এখানে নাম দেওয়া রয়েছে আরিয়ান। তো আপনারা এই নাম দুটোকে চেঞ্জ করতে হবে। এই দেখুন দুইটা নাম রয়েছে, উপরে একটি নিচে একটি। তো এই নাম দুটো আপনারা চেঞ্জ করে নেবেন, আপনার নাম লিখে এখান থেকে সেন্ড করে দিবেন। তো তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ ওয়েট করলে আপনাদের ফটোটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো এখন বলি আপনার প্রম্পটগুলো কোথায় পাবেন। তো এই প্রম্পটগুলো কিন্তু কালেক্ট করার জন্য আপনারা আমার ফেসবুক পেজ রয়েছে, তো ফেসবুক পেজে চলে যাবেন। তো পেজের লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনার ফেসবুক পেজে গিয়ে পেজটাকে ফলো দিয়ে ওখান থেকে কিন্তু আপনারা এই প্রম্পটগুলো পেয়ে যাবেন। নতুন নতুন যত প্রম্পট রয়েছে তো সবগুলোর ভিডিও হয়তো দেওয়া হয় না, কিন্তু ওখানে কিন্তু নতুন নতুন প্রম্পট আমি ওখানে আপলোড করে থাকি। এছাড়া যেখানে যে প্রম্পটগুলো আমি ফেসবুকে আপলোড করি না সেই প্রম্পটগুলো কিন্তু আমি টেলিগ্রামে আপলোড করে থাকি। তা আপনারা টেলিগ্রাম থেকেও কিন্তু ওই প্রম্পটগুলো কালেক্ট করতে পারবেন। তো অলরেডি কিন্তু আমাদের ফটোটি জেনারেট হয়ে গেছে। তো আমরা দ্বিতীয় প্রম্পটটি এখানে ইউজ করব। তো এরকম কিন্তু প্লেয়ারের ফটোগুলো ভাইরাল চলছে, তো সেই ফটোগুলো এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দ্বিতীয় প্রম্পটটি এখানে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে টোটাল 10টি প্রম্পট দিব, যেটা কিনা প্লেয়ারের ফটো তৈরি করতে পারবেন আপনারা। তো সে প্রম্পটগুলো আপনারা ফেসবুক পেজ থেকে কালেক্ট করে এখানে এসে জেমিনিতে এডিট করতে পারবেন, অথবা আপনার চ্যাট জিপিটি থেকেও এডিট করতে পারেন। তো এখন কিন্তু এটাই অ্যাকুরেট কাজ করে থাকে গুগল ব্যানানাটাই, যে ব্যানানা যে অপশনটা এসেছে জেমিনিতে।
তো এই দেখুন আমাদের দ্বিতীয় ফটোটি কিন্তু এখানে এডিট হওয়া হয়ে গেছে। তো এরপর আপনারা জাস্ট ফটোর উপরে ক্লিক করে উপরে দেখুন ডাউনলোড আইকন রয়েছে, উপরে দেখুন ডাউনলোড আইকন। তো এখানে ক্লিক করে আপনারা ফটোটাকে ডাউনলোড করে নেবেন আপনার গ্যালারিতে। তো এইভাবে করে কিন্তু আপনারা নতুন নতুন প্রম্পট আমার ফেসবুক পেজ আর হলো গিয়ে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে এই ফটোগুলো এডিট করতে পারবেন। তো আরেকটি ফটো এখানে এডিট করে দেখাচ্ছি। তো সবগুলো দেখাবো না, কারণ সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা কিন্তু বড় ভিডিও দেখেন না। তো আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, তো যেহেতু আমার চ্যানেলটা খুব শীঘ্রই 1K তে পার করতে যাচ্ছে, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1K বানিয়ে দিবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো এই যে দেখুন আমাদের দ্বিতীয় প্রম্পট, 3 নাম্বার প্রম্পটটা এখানে দিয়ে আমরা সেন্ড করে দিয়েছি। তো আমাদের ফটোটা এখানে এডিট হয়ে গেছে। তো এরকম ফটো আপনারা এডিট করতে পারবেন। তো চলুন আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।